ওমানে অভিযানে দিশেহারা প্রবাসীরা। ওমানের সুর বাজারে স্মরণকালের ভয়াবহ পরিস্থিতি পার করছে প্রবাসীরা। দেশটির অন্যান্য অঞ্চলে অভিযানের খবর পেলেও সুর বাজার ও এর আশপাশে থাকা প্রবাসীরা বেশ নিশ্চিন্তেই ছিলেন। তবে তাদের ভ্রম কেটে যায় শুক্রবার বিকেলে। বিশেষ অভিযানে প্রায় শখানেক অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে। এদিন বিকেল ৫টা থেকে রাত ৮:৩০ পর্যন্ত একযোগে সুরবাজার, সানাইয়া, সেরিয়া এলাকার চারপাশ ঘিরে অভিযানে নামে প্রশাসন। এরপর উপস্থিত প্রবাসীদের সবাইকে একটি জায়গায় জড়ো করা হয়। শুরু হয় নথিপত্র যাচাই। যাদের কাছে বৈধ কাগজপত্র মিলেছে তাদের ছেড়ে দেওয়া হলেও বৈধ ডকুমেন্ট দেখাতে ব্যর্থ হওয়া প্রবাসীদের আটক দেখানো হয়। জানা গেছে, আটককৃত এসব প্রবাসীকে পরবর্তীতে লেবার কোর্টে হাজির করা হয়। তাদের মধ্যে কাউকে কাউকে তাদের মালিকরা ছাড়িয়ে আনতে সক্ষম হয়েছেন। যাদের পতাকা নেই বা ভিন্ন পেশায় কাজ করছিলেন তাদের সবাইকে গাড়িতে তোলা হয়। এমনকি যেসব প্রবাসী রাস্তায় দাঁড়িয়ে ওমানিদের হয়ে মাছ বা সবজি বিক্রি করছিলেন তাদেরও ছাড় দেওয়া হয়নি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এদিন অভিযানের সময় সুর বাজার ও এর আশেপাশে এক ভয়ানক আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। সাম্প্রতিক সময়ে শ্রম আইন লঙ্ঘন রোধে মাঠ পর্যায়ে বড় অভিযানে নেমেছে ওমান। বিভিন্ন অঞ্চলে ধারাবাহিক পরিদর্শন কার্যক্রম বা তল্লাশি চালাচ্ছে দেশটির শ্রম মন্ত্রণালয়। এসব অভিযানে হাজারো প্রবাসী আটক হয়েছেন। আতঙ্কে বাংলাদেশি সহ অন্য অনেক প্রবাসীর দিন কাটছে পালিয়ে থেকে। আর এদিকে এবার বন্যা শেষ হতেই ওমানে ধেয়ে আসছে বড় বিপদ। ওমানে রেকর্ড বৃষ্টিপাত থেকে সৃষ্ট ভয়াবহ বন্যার পর চলছে পুনর্বাসন প্রক্রিয়া। তবে এর মাঝে ফের খারাপ সংবাদ দিল আবহাওয়া অফিস। দেশটিতে এ সপ্তাহে ফের বৃষ্টিপাত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। শুক্রবার ওমানি মেটেরিওলজির এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী মঙ্গলবার থেকে ওমানের উত্তর দিক থেকে আকাশ মেঘলা হতে শুরু করবে। সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা কিছু কিছু এলাকায় তীব্র হতে পারে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। আবহাওয়া অফিস বলছে, বৃহস্পতিবার পর্যন্ত এই অবস্থা স্থায়ী হতে পারে। এ সময় বাতাস হালকা থেকে মাঝারি হয়ে উত্তর পূর্ব থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হবে। একই সাথে বজ্র বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এর আগে গেল সপ্তাহে রোববার থেকে ভয়াবহ বৃষ্টির কবলে পড়ে ওমান। এতে বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দেয়। ওয়াদি পার হতে গিয়ে বাংলাদেশি সহ অন্তত ১৯ জনের প্রাণহানি ঘটে। এছাড়া রাস্তাঘাট ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। যদিও বৃহস্পতিবার থেকে অবস্থা স্বাভাবিক হতে শুরু করেছে। আর অপরদিকে বাংলাদেশ ক্রিকেট ক্লাব ওমানের বোর্ড সভা অনুষ্ঠিত, এলো একাধিক সিদ্ধান্ত। বাংলাদেশ ক্রিকেট ক্লাব ওমানের ম্যানেজমেন্ট কমিটির বোর্ড সভা অনুষ্ঠিত হয়েছে। ক্লাবের প্রধান উপদেষ্টা ইয়াসিন চৌধুরী সিআইপি সাহেবের উপস্থিতিতে বোর্ড প্রেসিডেন্ট আশরাফুর রহমান সিআইপির সভাপতিত্বে এবং সেক্রেটারি শেখ ফাহাদের সঞ্চালনায় হোটেল হাফা হাউজে এই সভা অনুষ্ঠিত হয়। এতে নতুন ও পুরাতন বোর্ড মেম্বারদের ক্লাবের অফিসিয়াল চিঠির মাধ্যমে সম্মানিত করার পাশাপাশি উপস্থিত বোর্ড পরিচালকদের মতামতের ভিত্তিতে কয়েকটি সিদ্ধান্ত গৃহীত হয়। ওমানে থাকা প্রতিভাবান বাংলাদেশি খেলোয়াড় এবং বাংলাদেশি স্কুলগুলোর তরুণ ছাত্রদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ নিশ্চিত করতে ক্লাবের বি টিম গঠন করা এবং জহুরুল ইসলামকে প্রধান করে টিম ম্যানেজার ইব্রাহিম চৌধুরী, তবিবুল ইসলাম আরিফ, সাখাওয়াত শাকিল, আরিফ ওয়াতানিকে নিয়ে একটি সাব কমিটি গঠন করা হয়। ক্লাব পরিচালনায় স্বচ্ছতার স্বার্থে ওমানে বাংলাদেশ ক্রিকেট ক্লাব ওমানের নামে নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলা, আগামী বছরের জন্য ক্লাবের স্পন্সরশিপ নিশ্চিতকরণে সাব কমিটি গঠন করা। এতে প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার আশরাফুর রহমান সিআইপিকে প্রধান করে vice president Abu Naser Riyad CIP, senior board member Kazi Rashed Amanullah Chowdhury Bablu CIP, Shafkat Saha Abdul করিমকে সদস্য করা হয়। লজিস্টিক সাপোর্টের সাব কমিটিতে সেক্রেটারি শেখ ফাহাদকে প্রধান করা হয়েছে। এতে টিম ম্যানেজার ইব্রাহিম চৌধুরী, ক্লাবের মেম্বার ফারুক আহমেদ বাবুল, ইঞ্জিনিয়ার শাহেদ জাহেদ, শেখ ফরিদ, তাবিবুল আলম, আরিফ ওয়াতানিকে সদস্য করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া এবং অন্যান্য মিডিয়াতে প্রচার এবং সম্প্রচারের জন্য গঠিত সাব কমিটিতে শেখ ফাহাদকে প্রধান করে ক্লাবের পরিচালনা পরিষদের সদস্য ওবায়দুর রহমান, মহিউদ্দিন সজীব, সাখাওয়াত শাকিল, জহিরুল ইসলামকে মিডিয়া সাপোর্টিং সাব কমিটির দায়িত্ব দেওয়া হয়। শুক্রবার বাংলাদেশ ক্রিকেট ক্লাব ওমানের এ টিম এবং বি টিমের মধ্যে একটি প্রীতি ম্যাচ আয়োজন করার সিদ্ধান্ত নেওয়া হয়। একই সাথে একটি একাডেমি স্থাপনের উদ্দেশ্যে নিজস্ব খেলার মাঠ তৈরি করার বিষয়েও সিদ্ধান্ত গৃহীত হয়েছে।